রাহিম। আল্লাহ পাক ব্যবসাকে করেছে হালাল আর সুদকে করেছেন হারাম। আমাদের আতাইকুলা আক্তার সুপার মার্কেটের নিচতলা বিসমিল্লাহ ট্রেড সেন্টারে বিভিন্ন প্রোডাক্টস আপনারা দেখতে পাচ্ছেন। গ্যাসের চুলা, রাইস কুকার, জগ, মেলামাইন, শরীফ মেলামাইনের সমস্ত প্রোডাক্টস আমরা এখানে বিক্রি করছি।
জোরে কেন ভাই, সামনের দিকে তাকায় দেন।
আপনারা নগদ টাকায় খুচরা পাইকারি এখানে বিক্রি করা হয়। অবশ্যই এখানে আসবেন। আমাদের এখানে আসলেই আপনাদের সব কিছুই আপনারা পাবেন নগদ টাকায়, স্বল্প মূল্যে আপনারা এখানে ক্রয় করতে পারবেন।
মোবাইল নাই ওর, এমনই গরিব, এমনই ভিখারির মানুষের সওয়াল যে কোনো নাই।
আসুন বিসমিল্লাহ ট্রেড সেন্টার। আর ভিডিও ধারণ করেছেন YouTube channel Jahidul best media.
ও ভাই, এই টাকা সকালবেলার দিকে চাইলে
Jahidul ভাইকে ধন্যবাদ। আর বিসমিল্লাহ ট্রেড সেন্টারের পরিচালক আব্দুস সালাম ভাই অত্যন্ত দক্ষ, অভিজ্ঞ এবং তিনি সুন্দর একজন মানুষ। আমাদের ঠিকানা আতাইকুলা আক্তার সুপার মার্কেটের নিচতলা বিসমিল্লাহ ট্রেড সেন্টার।
দুই তিনশো দিবিনি,
এখানে আসুন, দেখুন শরীফ মেলামাইনের
দাবি হেরেন না, আমি গরিব মানুষ, আপনিও ব্যবসায়ী মানুষ, একটু লাভ লস করে দেন।
প্রেসার কুকার, রাইস কুকার, বিভিন্ন ব্র্যান্ডের টিফিন বক্স, সুন্দর সুন্দর, এগুলো দেখলে আপনাদের অবশ্যই ক্রয় করতে মনে চাইবে।
আপনারা যদি একটু সাইডে না দেন, একটু লস যদি না দেন, আমরা কোনে যাব?
শরীফ দেখুন, দেখতে পাচ্ছেন সব কিছুই আমাদের কাছে আছে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোনোদিন তো স্যার এই রাইস কুকারের ঘরে আমার দেখছেন আসা, এই প্রথম আমার আসা।
আমাদের আসেন,
এই যে মুখ সহ প্লাস্টিকের ই নাই, মগ নাই, দেন তো।
আছে
মুখ সহ প্লাস্টিকের গ্লাস।
সুন্দর
সবাই পাঁচশো টাকার দিন, তিন চারশো দিয়ে দিন। আর এক
আমাদের বিভিন্ন ডিনার সেট সব কিছুই দেখতে পাচ্ছেন।
এক মিনিট হবে, আর এক মিনিট হইব।
সুন্দর ব্যবসা। আজ বৃষ্টি, তারপরেও আমাদের বিসমিল্লাহ ট্রেড সেন্টারে আমরা সুন্দরভাবে আজকে দেখতে পেলাম কাস্টমারের অল্প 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 কাস্টমার আসছে। আসলে এখানে তিনি শরীফ মেলামাইনের ডিলার, সব কোম্পানির ডিলার, পাইকারি বেশি চলে, খুচরা নাসির গ্লাস, নাসির গ্রুপ, ওয়ালটন, হ্যামকো, কিয়াম, জাইপান, গাজী, এমন কোনো প্রোডাক্টস নেই যে আমাদের এখানে নেই। সকল ধরনের মালামাল এখানে পাওয়া যায়। আপনারা অবশ্যই আসবেন আতাইকুলা আক্তার সুপার মার্কেটের নিচতলা বিসমিল্লাহ ট্রেড সেন্টার। প্রোভাইডার মোহাম্মদ,
সবাই একটা ভালো পলিথিন টানলে যাই তো, পানি ঢুকলে তো আমার জিনিসটা তো নষ্ট হয়ে যাবে।
পরিচালকে আছেন জনাব মোহাম্মদ মাওলানা আব্দুল সালাম মিয়া। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
না।